নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। প্রথমে যেদিকে নজর রাখবো, আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে যে বৃহস্পতিবার থেকেই দেউচা পাচামির কাজ শুরু হয়ে যাবে। তেমন ভাবেই কিন্তু আজ থেকেই শুরু হয়ে গেছে দেউচা পাচামির কাজ। গতকাল আমরা দেখেছিলাম যে বিক্ষোভ হয়েছিল, গতকাল রাত থেকেই শুরু হয়ে গেছে দেউচা পাচামির কাজ। বৃহস্পতিবারই বিভিন্ন টালবাহানার পর প্রচুর পুলিশি নিরাপত্তার মধ্যে খনন কাজ শুরু হলো গতকাল রাতেই। মোহাম্মদ বাজার ব্লক অফিসে রাতভর প্রশাসনিক বৈঠকের পর অবশেষে খনন কার্যের প্রক্রিয়া শুরু করতে পারল প্রশাসন। বুধবারই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন থেকে দেউচা পাচামিতে কয়লা খনির কাজ শুরুর কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। সেই মতোই গতকাল রাত থেকেই পুলিশি নিরাপত্তার মধ্যে খনন কাজ শুরু হলো রাতে। প্রচুর পুলিশি নিরাপত্তার মধ্যেই সেখানে কয়লা খনির কাজ শুরু হয়ে গেল বীরভূমের দেউচা পাচামিতে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুজিত মণ্ডল। সুজিত, যে ছবি আমরা দেখছি আজকে, অর্থাৎ গতকাল রাত থেকেই কিন্তু দেউচা পাচামিতে খনন কাজ শুরু হয়ে গেছে। কারণ আমরা দেখেছিলাম বুধবার দিন বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে বৃহস্পতিবার থেকেই কাজ শুরু হয়ে যাবে এবং তারপরেই কিন্তু আমরা দেখলাম গতকাল রাতেই প্রচুর পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে কাজ শুরু হলো, খনন কাজ শুরু হলো বীরভূমের দেউচা পাচামিতে। কি ছবি উঠে আসছে?
হ্যাঁ দেখো, দেউচা পাঁচামিতে বৃহস্পতিবার দিনভর বিভিন্ন রকম টালবাহানা চলল। সকাল থেকে প্রশাসনের লোকজন আসতে দেরি করায় মানুষজনের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছিল। কিন্তু প্রচুর মানুষ এখনো পর্যন্ত তাদের যে কম্পেনসেশন, যা প্যাকেজ, এখনো পর্যন্ত চাকরি তাদের পায়নি, সরকারি চাকরিতে তারা বঞ্চিত রয়েছে, তাই তারা বিক্ষোভে সামিল হয়েছিলেন। সারাদিন ধরে তারা বারবার বিভিন্ন সময় জানাচ্ছিলেন যে তারা কোনোভাবে তারা এখানে খনন কার্য করতে দেবেন না। তাদের অভিযোগ সেটা নয় যে এখানে ব্যবসা করতে, এখানে কোনো সে ধরনের শিল্প হবে না, কিন্তু তারা চাইছেন শিল্প হোক, কিন্তু তাদের যেন চাকরি, সরকারি চাকরি যেন ইমিডিয়েট দেওয়া হয়, তারপর খনন কার্য হোক। এই টালবাহানা চলছিল সারাদিন ধরে। প্রশাসনের তৎপরতাও ছিল, প্রচুর পুলিশ বাহিনী নিয়ে মোহাম্মদবাজার থেকে প্রশাসন সেখানে পৌঁছায়, মথুরাপাড়ি এলাকায় পৌঁছালে কিন্তু সেখানে খনন কার্য করতে পারেনি। সারাদিন ধরে ভিত পুজো থেকে শুরু করে সমস্ত কিছু সেখানে করেছিল প্রশাসন, কিন্তু কোনোভাবে করতে পারেনি। অবশেষে রাতের দিকে মোহাম্মদবাজার এলাকাতে বিশেষ করে মোহাম্মদবাজার ব্লক অফিসে প্রশাসনিক বৈঠক হয়, সেখানে ছিলেন বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল, সেই সঙ্গে ছিলেন বীরভূম পুলিশ সুপার আমনদীপ এবং বীরভূম জেলা শাসক বিধান রায়। সকলে বসেছিলেন এবং তার সঙ্গে স্থানীয় যে আদিবাসীরা রয়েছে তাদেরকে নিয়ে বৈঠকও করেন। পরবর্তীতে সিদ্ধান্ত হয় সেখানে খনন কার্য করানো হবে। গভীর রাতে সেই খনন কার্য শুরু হয়েছে বৃহস্পতিবার রাত্রেই এবং সেই খনন কার্য এখনও চলছে এবং সেই প্রক্রিয়া গতকালই শুরু হয়েছে বলা যায়, কারণ মুখ্যমন্ত্রী ঘোষণা করার পরে পরে জেলা প্রশাসন তৎপরতার সাথে সেই খনন কার্যের প্রক্রিয়া শুরু করার চেষ্টা করছিলেন, কিন্তু দিনে না পারলেও রাতের দিকে সে শুরু হয়েছে খনন কার্য। এক কথায় বলা যায় খনন কার্য শুরু হয়েছে পাচামি দেউচা এলাকায় যে স্বপ্নের প্রজেক্ট মুখ্যমন্ত্রী রেখেছিলেন, পাচামি দেউচা যে যেখানে কয়লা খনি প্রকল্প, সেখানে প্রচুর মানুষের কর্মসংস্থান হবে এই লক্ষ্যে, বিশেষ করে সেখানে যে আর্থসামাজিক অবস্থার পরিবর্তন হবে এবং সেখানে প্রচুর জমিও নেওয়া হয়েছে, সরকারি ভেস্টেড ল্যান্ডও রয়েছে এবং প্রচুর মানুষের জমিও রয়েছে। সেই পরিপ্রেক্ষিতে সেখানে খনন কার্য শুরু হয়েছে বলা যায়। আস্তে আস্তে সেই কাজ শুরু হয়েছে এবং বাধার মুখে আদিবাসীদের যে সমস্যা তৈরি হয়েছিল পরবর্তীতে আদিবাসীদের বোঝানো হয়েছে। আজ সকাল থেকে অর্থাৎ শুক্রবার সকাল থেকে সেখানে ক্যাম্প করা হচ্ছে প্রশাসনের তরফ থেকে এবং সেই ক্যাম্পে প্রচুর মানুষজন হাজিরও হতে শুরু করবেন কিছুক্ষণের মধ্যেই। সেই ক্যাম্পে মানুষজন আসবেন এবং জমির রেজিস্ট্রেশন শুরু হবে। যারা সেখানে কম্পেনসেশন থেকে এখনো বঞ্চিত রয়েছেন তাদেরকে চিহ্নিত করা হবে এবং তাদেরকে সেই চাকরি যে তারা প্রাপ্য তাদের চাকরিও দেওয়া হবে এবং কেউ জমির মূল্য যদি না পেয়ে থাকে তাও মূল্য দেওয়ার প্রক্রিয়া চলবে। এক কথায় বলা যায় এই তৎপরতা শুরু হয়েছে গত রাত থেকেই এবং দিনের বেলা না হলেও রাতের দিকে সে শুরু হয়েছে খনন কার্য এবং আজ সকাল থেকে, শুক্রবার সকাল থেকে সেই প্রক্রিয়া শুরু হয়েছে, অফিসিয়াল প্রক্রিয়া, যেখানে মোহাম্মদবাজার এলাকায় যে বিএলআরওকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে অভিযোগ হয়েছিল যে হেনস্থার শিকার হয়েছেন জেলা শাসক আদিবাসীদের কাছে। তবে গ্রাউন্ড লেভেলে কাজ যেহেতু বিএলআরও করেননি বলে এই ধরনের বিক্ষোভ তৈরি হয়েছে বলে বিএলআরওকে সরিয়ে দেওয়া হয়েছে এবং তার পরিপ্রেক্ষিতে অন্য বিএলআরওকে সেখানে অ্যাপয়েন্ট করা হয়েছে মোহাম্মদবাজার এলাকাতে এবং কাজের গতি যাতে ঠিকঠাক থাকে আজ থেকে তার জন্য অনুব্রত মণ্ডল কাল ঘোষণা করেছিলেন। তিনি দায়িত্ব নিয়ে বলছেন সেখানে সমস্ত প্যাকেজ মানুষজন পাবেন এবং যাদেরকে বলা হয়েছিল যে চাকরি দেওয়া হবে, টাকা দেওয়া হবে, সমস্ত প্যাকেজ থেকে তারা বঞ্চিত হবেন না, তারা এই আশ্বাস দিয়েছিলেন বা প্রতিশ্রুতি দিয়েছিলেন অনুব্রত মণ্ডল। সানন্দা।
অর্থাৎ যে ছবি উঠে এলো মুখ্যমন্ত্রী ঘোষণার পরেই তৎপরতা, এবং সেক্ষেত্রে আজকে যে ছবি উঠে এলো গতকাল রাত থেকেই কাজ শুরু হয়েছে দেউচা পাচামিতে, শুরু হয়েছে কয়লা খনির কাজ। অবশেষে খনন কার্য শুরু হলো গতকাল রাত থেকেই। বিভিন্ন টালবাহানার পর প্রচুর পুলিশের নিরাপত্তার মধ্যে খনন কাজ শুরু হলো রাত থেকেই। আপাতত ধন্যবাদ। আমরা যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে বৃহস্পতিবার রাত থেকেই শুরু হয়ে গেল খনন কাজ, অর্থাৎ মুখ্যমন্ত্রীর ঘোষণার পরেই তৎপরতা, এবং তারপরেই দেখা গেল যে বৃহস্পতিবার যে বিভিন্ন রকম টালবাহানা চলছিল সেই টালবাহানার পর প্রচুর পুলিশি নিরাপত্তার মধ্যে খনন কাজ শুরু হলো রাতেই। মোহাম্মদ বাজার ব্লক অফিসে রাতভর প্রশাসনিক বৈঠকের পর অবশেষে খনন কার্যের প্রক্রিয়া শুরু করতে পারল প্রশাসন।